ভাই ওই সামনেটা আমার মারছে।
আ ওই আর জিলাপি কই? জিলাপিটি ভাঙ্গে দে।
হয় না, খাইতাম না, আমার টে দিয়ালা।
এই নে তোর টিয়া নে, জানতে যা।
দে জিলাপি দে, সমস্যা নাই, দে কমায় দে জিলাপি।
রোজা রেখে বউকে জড়িয়ে ধরলে সারাদিনের ক্লান্তি দূর হয়। চাই জড়াইয়া ধরি গা। কিন্তু আমার তো বউ নাই, যদি একটা বউ থাকতো। হাই রে দুনিয়া, দুনিয়াটা কত নিষ্ঠুর, যদি একটা বউ থাকতো।
আমার লগে লগে কো এ বি।
ভাই ছাগল বেচ পাই?
হ্যাঁ বেচতাম।
কত?
পঞ্চাশ হাজার চাইতেছি।
হই মিয়া, এই ছাগলের এত দাম?
এই মেয়ে তোমার আন্দাজ আছে? এটা শিক্ষিত ছাগল, এই স্কুলে আশেপাশে বড় হয়েছে, এই চড়া গাছ খায় বড় হয়েছে, লেখাপড়া করছে, পার পিস পঞ্চাশ হাজার টাকা।
ভাই কি হরতাছুন?
রমজান মাস, জিগির ফিগিরে আছি, নজরটা হেফাজত করে চলার চেষ্টা করতেছি। আল্লাহ আল্লাহ।
ভাই এই যে এই মাসে সুদের টিয়াটা।
সি সি সি, হ্যাঁ এই রমজান মাসে তুই আমার সুদের টিহা দোষ যা যাইতে যা তো তো তোর ভাবিটি দিয়ে গা।
ভাই আজকে আমার গাড়ি চালানো শিকার লাগবো।
আরে না, পোলা মানুষ পাইতি না।
না ভাই আমি শিকানি লাগবো।
আচ্ছা ওটাই, এইটাই হইতাছে পিক আপ। এই সাইডে একটা গিয়ার ফেলাইবি আর এই ক্লাসটা আস্তে আস্তে ছাড়বি।
ওইসে ভাই তুমি বিছে তো নামো।
কে
উলি মারি।
বন্ধু কালকে ইফতার খাওয়ালাম, কিরম হইছে?
বন্ধু আমার কালকে ইফতারি করাইছে, ইফতার মাঝে জিলাপি দিয়া ইফতারিটা শেষ করে দিছে, কারণ আমরা জাল খাইতে ভালোবাসি। বন্ধু বন্ধু আজকে তো ইফতার দাওয়াত আছে।
লতাইলে যাই।
বন্ধু কোন রে?
আরে হাজি বাড়ি ফইর মিসকিন করে দাওয়াত দিছে, আয় ওই। রমজান মাস কত সুন্দর একটা কেরা ভালো মাথা ফালাই দিছে, নে তো গেন্দার দেয়া রাইস।
বন্ধু কালকে ইফতার খাওয়ালাম, কিরম হইছে?
বন্ধু আমার কালকে ইফতারি করাইছে, ইফতার মাঝে জিলাপি দিয়া ইফতারিটা শেষ করে দিছে, কারণ আমরা জাল খাইতে ভালোবাসি।